কয়েকদিন আগে আপনারা দেখবেন সনি চ্যানেলে সনি চ্যানেলে একটা রিয়েলিটি শো হয়, যেখানে গোটা ভারতবর্ষ থেকে বাছাই বাছাই করা ইন্টেলিজেন্ট সঙ্গীত জগৎ থেকে ছেলেদেরকে আনা হয় গান পরিবেশন করবার জন্য। সেই সনি চ্যানেলে আসতে কথা নয়, সেই চ্যানেলে আপনারা দেখেছেন হয়তো একটা ছ বছরের বাচ্চা ছেলে, ছ বছরের বাচ্চা ছেলে, সে যখন স্টেজে উঠেছে মাইকটা হাতে দিয়েছে, আর জাজেসরা যারা বসেছিল সেই জাজেরা বলল হ্যালো হাই। যখন বলেছে, সেই ছ বছরের ছেলেটা আমাদের জীবকে কি শিক্ষা দিচ্ছে দেখো, বলছে হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো।
হাই হ্যালো চলো, হরেকৃষ্ণ বলো।
No tension, no drama, only for Hare Krishna Hare Rama.
No tension, no drama, only Hare Krishna Hare Rama.
Radhe Radhe. তাহলে বুঝেছেন? সবাই জিজ্ঞেস করলো, বাবা তুমি কি শিক্ষা দিতে চাইছো, এর দ্বারা কি বোঝাতে চাইছো, আমাদের জীবনটা পরিচালনা করবে কি করে? ওই ছ বছরের ছেলেটা আমাদের শিক্ষা কিভাবে দিল দেখুন। সে বলল, দেখুন একটা টিভি কিনতে গেলে, একটা মোবাইল ফোন কিনতে গেলে দেখবেন একটা ম্যানুয়াল বই দিয়ে দেয় না? এই ম্যানুয়াল বইয়ের মধ্যে লেখা আছে ওই যন্ত্র কেমন করে পরিচালনা করতে হবে। একটা ক্যামেরা কিনতে গেলে একটা ম্যানুয়াল বই দিয়ে দেয়, ওর মধ্যে লেখা আছে ক্যামেরাটা কেমন করে পরিচালনা করতে হবে। তাই আমাদের জীবনের, এই মনুষ্য জীবনের পরিচালনার ম্যানুয়াল বই হলো শ্রীমদ্ ভাগবত গীতা।
হরি বল হরি বল।
নিম পাতা খাও আর উচ্ছে খাও, যদি রোজ খাও তিতা, তাহলে আমাদের গোটা ভারতবর্ষের মানুষের এটাই হলো সঠিক শিক্ষা, রোজ পড়ো গীতা। বলো রাধা মাধব
হরি বল।
বলিয়ে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি
জয়।
মা যদি ভালো হয় সে মায়ের ছেলে ভালো হয়, তাই না? গাছ যদি ভালো হয় সে গাছের ফল ভালো হবে। হে ভক্তমণ্ডলী, একটা ছেলে মানুষ হয় কার দ্বারা? বাবার দ্বারা না মায়ের দ্বারা? সত্যি করে বলবেন, মায়ের দ্বারা। কারণ বাবা সকালে চলে যায়, রাতে আসে, তাই ছেলেকে সঠিক পথে চালনা করবে একমাত্র মা।
মন দিয়ে শুনুন মা, জীবনে অনেক কিছু ঘটে যায়, আমরা কিন্তু লক্ষ্য রাখি না। এই দেখুন, এই গোটা ভারতবর্ষে ইন্দ্র, চন্দ্র, গৌর এরাই এসেছিল, কিন্তু নারীর কোলে, মায়ের কোলে এরা শিশু। তাহলে মায়ের কোল, বাবা হলো বীজ, মা হলো ক্ষেত্র। জনি মিলে মরিতে হবে, অমর কেহ না রবে। এটার নাম মর্ত। এ মর্তে জন্ম যখন হয়েছে, মরতে তোমায় হবে। তাহলে জনি মিলে মরিতে হবে, অমর কেহ না রবে, মৃত্যু হয়েছে আবার জন্ম হবে। কিন্তু দেখুন মা, সেই হুগলি জেলার ছেলে রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথা উচ্ছেদ করলো, সে চলে গেল, আর কি এলো? ঠাকুর রামকৃষ্ণদেব কবে চলে গেছে, আর এসেছে স্বামী বিবেকানন্দ। তিনি বলে গেল, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি চলে গেছে, আর আসছে। এখন দেখুন বাবা, ঠাকুরদাস পরিবার জোড়া সাঁকোতে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। অনেকে শিক্ষিত হয়েছে, আইবিএ পাস করছে, মাস্টার ডিগ্রি করছে, কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাগত যোগ্যতা কত ছিল? Class eight pass. ভেবে দেখো, শিক্ষা এমন একটা জিনিস, সব থেকে বড় তোমার বুদ্ধি, তাই না? বিদ্যার থেকে কি বড়? বুদ্ধি বড়। তাই দেখুন, বুদ্ধির জোরে তিনি আজকের বিশ্ব কবি হয়ে বসে আছে। আর সেই রবীন্দ্রনাথের পরিবারে কত শিক্ষিত হচ্ছে, কিন্তু আর দ্বিতীয় একটা রবীন্দ্রনাথ আসতে পেরেছে কি? আসেনি। কেন? মহাপুরুষরা মহাকাশে বিচরণ করছে, কিন্তু ভালো তারা মায়ের গর্ভ খুঁজে পাচ্ছে। কারণ ঘুমিয়ে পড়েছে আমার গোটা ভারতবর্ষের মায়েরা। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভারতবর্ষের মায়েরা যদি একবার জেগে ওঠে, তাহলে আবার রামকৃষ্ণ আসবে, আবার স্বামী বিবেকানন্দ আসবে, আবার আসবে এই ধরাধামে। এখানেই হয়তো এমন কোনো মা আছে, তার গর্ভেই দেখবেন কৃষ্ণ ভক্ত সন্তান হয়ে যাবে, তাই না? এই দেখুন, দশটা ছেলের দরকার নেই, একটা যদি ভালো ছেলে হয়, সেই একটা ভালো ছেলের দ্বারাই সমাজের কল্যাণ হবে, বাবা মার কল্যাণ হবে, পরিবারের কল্যাণ হয়ে যাবে। একটা একটা ক্লাসে যদি একশোটা ছেলে থাকে, একশোটা মাস্টার যায় কি? ক্লাসের মধ্যে একটাই মাস্টার যায়, সে এমন শিক্ষা প্রদান করে তার দ্বারা পঞ্চাশটা ছেলে শিক্ষা লাভ করে। আর ষোলো হাজার বন্দিনী মহিষীকে স্ত্রীর মর্যাদা দিয়ে তাদেরকে বিবাহ করেছিলেন। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটটা স্ত্রী ছিল।
এবার হস্তিনাপুরে ছিলেন তেরোটা বৎসর। তাহলে এগারো বারো তেরো কত হয়? এগারো যোগ বারো যোগ তেরো, ছত্রিশটি বৎসর। আর উননব্বই বৎসর তিনি দ্বারকায় রাজত্ব করেছিলেন। দ্বারকায় তিনি রাজা রাজা খেলবার পর একদিন জরা ব্যাধির হাতে লীলা অবসান করেছিলেন। তাহলে এই হলো একশো পঁচিশটি বৎসর। কিন্তু এখন আমরা যে জায়গা থেকে লীলাটা শ্রবণ করব, এগারো বছর বৃন্দাবনের কথা ছাড়লাম, বারো বছর মথুরার কথা ছাড়লাম, তেরোটা বৎসর হস্তিনায় থাকবার পর আজ কৃষ্ণ সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ, ধর্মরায় যুধিষ্ঠিরকে রাজ সিংহাসনে বসিয়েছেন। পঞ্চ পাণ্ডব এখন রাজা, মা কুন্তি রাজমাতা। এই শুভ দিনে, এই সুখের দিনে ভগবান কৃষ্ণ বার্তা দিলেন, আর আমি থাকবো না, এবার আমাকে বিদায় নিতে হবে, এবার আমি বিদায় নেব। তা ভগবান চলে যাচ্ছে শুনে আজকের মাগো সবার চোখে জল। কাঁদারই তো কথা, তাই না? দেখবেন বাবা, আপনার বাড়িতে যদি আপনার মেয়ে একটা মাস থাকে, মেয়েটি থাকবার পর সে যখন বাড়ি চলে যাবে তখন আপনার চোখে একটা জল আসবে, মনে কষ্ট আসবে। আপনি বলবেন, ওরে মা, সকালে যাস না, বৈকালে যাস, দুপুরে খাওয়া দাওয়াটা সেরে যাস। কিন্তু কৃষ্ণ বলল, আমি চলে যাচ্ছি, আর তোমাদের কাছে আসবো না। এই কথা শুনে সবাই মাগো চোখের জলে কাঁদছে। ধর্মরায় যুধিষ্ঠির রাজ সিংহাসনে বসে কাঁদছে মাথায় হাত দিয়ে। ভীম কাঁদছে, নকুল সহদেব, মা কুন্তি, তৃতীয় পাণ্ডব অর্জুন, সে এক ঘরের কোণে বসে বসে কাঁদছে। দ্রৌপদী এমন কাঁদছে, দ্রৌপদীর চোখের জল মাটিতে টপ টপ করে পড়ছে, কিন্তু চোখের পলকটা পড়ছে না। কৃষ্ণ দেখলো দ্রৌপদীর নয়ন কৃষ্ণের নয়নের দিকে তাকিয়ে আছে। মা কুন্তি আঁচলটা বিছিয়ে কাঁদছে, ওরে কৃষ্ণ রে, হে কৃষ্ণ রে, এ কোন লীলা তো, জীবনের সুখের দিনে তুই ছিলি, কিন্তু আজ গেরে আমাদের একাকিনী করে কেন বাবা চলে যাচ্ছি? তাই তোর কাছে আমার একটা মাত্র বিনীত নিবেদন। কৃষ্ণ বলে, মা বলো, আমি যাবার আগে তুমি যা চাইবে তোমায় আমি তাই দেবো। বলো মা, তুমি কি চাও? মা কুন্তি বলে, ওরে কানাই রে, দিতে যদি হয় বলে রাখবি পদে, রাখবি পদে,
রাখবি পদে, রাখবি পদে।
ওরে কৃষ্ণ রে, ওরে কৃষ্ণ কৃষ্ণ রে, ওরে যখন আমরা বনবাসে ছিলাম তখন তুই ছায়ার মতো আমাদের পাশে পাশে ছিলিস, আর আজকের যেই আমাদের সুখের দিন এলো তখন তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস। তাই দিতে যদি হয় রে কৃষ্ণ, তোর কাছে আমার একটা মাত্র নিবেদন, যদি দিতেই হয় আমায় রাখবি পদে, রাখবি পদে, নিতাই
রাখবি পদে, রাখবি পদে,
রাখবি পদে,
রাখবি পদে, রাখবি পদে, রাখবি পদে।
কৃষ্ণ বলে, পিসিমা, জগতের মানুষ আমার কাছ থেকে এত কিছু চায়, একবার নাম করে হে কৃষ্ণ, ঘর দাও, বর দাও, টাকা দাও, পয়সা দাও, জায়গা দাও, জমি দাও, নাম একবার করে সাত আট ফর্দবার করে বসে, আর তুমি কাঙালিনী হতে চাইছো কেন? মা কুন্তি বলে, ওরে কৃষ্ণ রে, তুই তো কাঙালের ঠাকুর আর ধনের দুলাল। কাঙালের ঠাকুরকে কাঙালের মতন ডাকতে হবে, কারণ তুই সুখের দিনে ডাকলে তোকে আমরা ভুলে যাব। আমরা সুখের দিন যখন আসবে তখন তোর কথা আমরা ভুলে যাব, সুখের সাগরে আমরা হাবুডুবু খাবো। তাই কৃষ্ণ, রাখতে যদি হয় রাখবি পদে, রাখ বিপদে।
কাকন তুই তো বিপদ বন্ধু মধুসূদন, বিপদে থাকলে তবেই তোর স্মরণ হবে, তাই তুই বিপদ ভঞ্জন মধুসূদন রে কৃষ্ণ, তাই রাখ বিপদেই রাখ। কৃষ্ণ বলে, পিসিমা দেখো আমাকে তো যেতে হবে, তাই মনে মনে করলো আমি যে সান্ত্বনাটা দেবো আমি কাকে বলবো সেই লোকটাই তো খুঁজে পাচ্ছি। কৃষ্ণ জানতে পারলো যে ঘরের এক কোণে বসে বসে তৃতীয় পাণ্ডব অঝরে কাঁদছে। এবার কৃষ্ণ গিয়ে অর্জুনের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে। অর্জুন, তুমি না শ্রেষ্ঠ বীর, কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল আঠেরোটা দিন, একটা দিনের জন্য তোমার মস্তকের কেশ পর্যন্ত আমি কাউকে স্পর্শ করতে দিই নাই। আজকের দিনটা আমি দেখবো বলে তুমি শ্রেষ্ঠ বীর হয়ে তুমি এমন করে চোখের জলে কাঁদছো, মজা চোখের জল মজা। আর আমি যে কথা বলি শোনো অর্জুন, তুমি ভালো করেই জানো মা গান্ধারী আমাকে অভিশাপ দিয়েছে, তার অভিশাপে আমার ছাপান্ন কোটি যদুবংশ ধ্বংস হবে, তারই অভিশাপে আমার লীলা অবসান হবে। কিন্তু আমি তোমাকে যাবার আগে যে কথা বলি শোনো অর্জুন। যেই বলেছে অর্জুন সঙ্গে সঙ্গে বলে উঠল, অর্জুন বলে উঠল, সখা আগে তুমি আমার মনের কথাটা শোনো। এই বলে কৃষ্ণ যেই অর্জুনের মাথায় হাত রেখেছে, অর্জুন বলে, সখা চাই নাই আমি কিছুই সখা,
চাই না আমি কিছুই সখা,
চাই নাই আমি কিছুই সখা,
আর চাই না আমি কিছুই সখা,
শুধু তোমায় চাই,
আর চাই না আমি কিছুই সখা, শুধু তোমায় চাই।
চাই নাই আমি কিছুই সখা, শুধু তোমায় চাই।
চাই না আমি কিছুই সখা, শুধুই তোমায় চাই।
শোনো অর্জুন, চোখের জলটা মোজো। আজকে রে অর্জুন মাগো এত কাঁদছে না, কৃষ্ণ মনে মনে করছে দেখো আমি তো ভক্তের ভগবান, ভক্ত যদি এমন করে চোখের জলে কাঁদে আমি কি থাকতে পারি?
রাধে।
হে ভক্তমণ্ডলী, এখানে যতজন বসে আছি আমরা লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা নিয়ে বসে আছি, কিন্তু আমাদের চোখে কি জল নেই? আমাদের চোখে জল আছে, এমন জল আছে না গঙ্গা যমুনার মতো বয়ে যাবে, কিন্তু আমরা ভগবানের জন্য কাঁদতে পারি না, তাই না? আমরা চোখের জলটা ধরে রেখেছি আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্যে, আমার বাবার জন্যে, মায়ের জন্যে, আত্মীয় স্বজনের জন্য, কিন্তু ভগবানের জন্যে আজকের অর্জুন এত কাঁদছে না, অর্জুনের চোখের জল টপ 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 করে কৃষ্ণের চরণে গিয়ে পড়ছে। অর্জুন, আমি তোমাকে যে কথা বলি শোনো, আমি আজকের যেমন হস্তিনাপুর ছেড়ে চলে যাচ্ছি, তো একদিন না একদিন এই দেহ ছেড়ে, এই সুন্দর ধরণী ছেড়ে আমি সারা জীবনের জন্য চলে যাব। কিন্তু আমি যাবার পর আমার এই মৃত দেহটাকে নিয়ে, নশ্বর দেহটাকে নিয়ে কাঁদবার জন্য তোমরা সবাই ছুটে যাবে। তোমার মা কাঁদবে, তোমার দাদা কাঁদবে, তোমার ভাই কাঁদবে, তোমার স্ত্রী কাঁদবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাচ্চা থেকে বড় সবাই চোখের জলে কাঁদবে। কিন্তু অর্জুন, তুমি এক ফোঁটা চোখের জলে কিন্তু কাঁদবে না। শুধু তাই নয়, আমি চলে যাবার পর তুমি আমার দেহটাকে স্পর্শ করবে না। যেই বলেছে স্পর্শ করবে না, অর্জুনের মুখের কথা এবার বন্ধ হয়ে গেছে। অর্জুন, আমার কহিতে না সারে ভাষা, কহিতে না সারে ভাষা,
আমায় কহিতে না সারে ভাষা, কহিতে না সারে ভাষা,
আমি কি বলবো? আর কহিতে না সারে ভাষা, কহিতে না সারে ভাষা,
কহিতে না সারে ভাষা, কহিতে না সারে ভাষা,
আমার বাঁচার থেকে মরাই ভালো,
আমার বাঁচার থেকে মরাই ভালো,
বাঁচার থেকে মরাই ভালো,
আমার বাঁচার থেকে মরাই ভালো।
ওরে বিধি রে তুই কি করিলি,
আমার বাঁচার থেকে মরাই ভালো,
ওরে বিধি রে কি করিলি বাঁচার থেকে
মরাই ভালো,
ওরে কি করিলি
বাঁচার থেকে মরাই ভালো,
ওরে কি করিলি
ওরে বাঁচার থেকে মরাই ভালো।
কহিতে না ভাষা, কহিতে না সারে ভাষা,
আর কহিতে না সারে ভাষা, কহিতে না সারে ভাষা।
অর্জুনকে কোন রকমে বুঝিয়ে সুঝিয়ে কৃষ্ণ এবার পঞ্চ পাণ্ডবের কাছ থেকে বিদায় নিচ্ছে। চিৎকার করে উঠল, বিদায় পাণ্ডব বিদায়, বিদায় পাণ্ডব বিদায়, বিদায় পাণ্ডব বিদায়,
বিদায় পাণ্ডব বিদায়, বিদায় পাণ্ডব বিদায়, বিদায় পাণ্ডব বিদায়,
বিদায় পাণ্ডব বিদায়, বিদায় পাণ্ডব বিদায়, বিদায় অর্জুন বিদায়,
বিদায় পাণ্ডব বিদায়, বিদায় পাণ্ডব বিদায়, বিদায় অর্জুন বিদায়,
বিদায় পাণ্ডব,
বিদায় পাণ্ডব,
বিদায় পাণ্ডব,
বিদায় পাণ্ডব,
বিদায় অর্জুন,
বিদায় অর্জুন।
তাহলে কৃষ্ণ কি করলো মা? পঞ্চ পাণ্ডবের কাছ থেকে বিদায় নিল। এবার পঞ্চ পাণ্ডবের কাছ থেকে বিদায় নিয়ে এবার অর্জুন কি করেছে, আর একজনকে খুঁজছে যে দেখো আমি চলে যাচ্ছি শুনে সবাই আজকে চোখের জলে কাঁদছে, কিন্তু ওই মানুষটা তো এক ফোঁটা কাঁদছে না। কে? কৃষ্ণ ভালো করে তাকিয়ে দেখলো, আরে এ তো তৃতীয় পাণ্ডব অর্জুন না, এ তো অর্জুন হতে পারে না। কে কাঁদছে? ও কি নিষ্ঠুর মানুষ দেখেছ, আমি চলে যাচ্ছি শুনে সবাই কাঁদছে, কিন্তু ওই মানুষটা এক ফোঁটা কাঁদছে না, সে সবাইকে নিয়ে আনন্দে কথা বলছে। কে? তিনি হলো কৌরব জননী গান্ধারী।
পিসিমা, তুমি এখনো আমার ওপর রাগ করে বসে আছো? তাই আমি চলে যাচ্ছি শুনে পিসিমা তুমি এক ফোঁটা কাঁদছো না কেন গো পিসিমা? আমার ওপরে তোমার কিসের এত রাগ? বিনা কারণে পিসিমা তুমি আমাকে অভিশাপ দিয়েছো। তোমার অভিশাপে আমার ছাপান্ন করে যদুবংশ ধ্বংস হবে, তোমারই অভিশাপে আমার লীলা অবসান হবে। আর আমি তোমাকে যে কথা বলি শোনো পিসিমা, তুমি বিনা কারণে যে আমাকে অভিশাপ দিলে, পিসিমা তুমি চরম অন্যায় করেছ। তুমি একশোটা ছেলের মা হয়েছ, কিন্তু তোমার ছেলেকে কোনোদিন তুমি মানুষ করতে পারোনি। আর তুমি পিসিমা কি করলে? তাই পিসিমা তুমি একটা নয় একশোটা ছেলের মা, কিন্তু ছেলেগুলোকে সঠিক শিক্ষা তুমি দিতে পারোনি। আর তোমার জন্যই তোমার ছেলেগুলো কুরুক্ষেত্রের মাঠে গিয়ে সবাই অকালে মরেছে। গান্ধারী বলে উঠল, চুপ কর কৃষ্ণ, চুপ কর, তুই আমাকে শোনাচ্ছিস ধর্মের কথা, তোমার মুখে ধর্মের কথা শোভা পায় না কৃষ্ণ। কেন? আচ্ছা বলো তো কৃষ্ণ, তুমি যে এই জায়গায় এই জায়গাটায় এসেছ কিসের জন্য এসেছিলে? ভাই ভাইয়ের যাতে বিষয় সম্পত্তি নিয়ে ঝগড়া না হয়, এই সন্ধি স্থাপনের জন্য তো তুমি এসেছিলে। তা তুমি এসে কি করলে? ভাই ভাই যুদ্ধ হলো, এক পক্ষ জিতে গেল আর এক পক্ষ হেরে গেল। তাহলে তুমি বলো কৃষ্ণ, তুমি যদি না আসতে তাহলেও কিন্তু ওরা সবাই ভাই ভাই মারপিট করে অকালে প্রাণ হারাতো। আচ্ছা বলো তো কৃষ্ণ, তোমার এখানে আসার কোনো দরকার ছিল কি? তুমি যদি না আসতে তাহলেও ওরা এমনিতে বিষয় সম্পত্তি নিয়ে মারপিট করে ঝগড়াঝাটি করে সবাই এরা অকালে মারা যেত। কৃষ্ণ বলে, শোনো পিসিমা, আমি তোমাকে স্মরণ করিয়ে দিই, তোমার ছেলের আস্তে মাস্তে কথা নয়, এই জায়গাটা লক্ষ্য করো। কৃষ্ণ কি বললো দেখো, কৃষ্ণ গান্ধারীর মাথায় হাত দিয়েছে, পিসিমা তোমাকে আমি স্মরণ করিয়ে দিই তোমার ছেলের অহংকারের কথা। হে ভক্তমণ্ডলী, অহংকার করলে কি হয় আর দুর্যোধন কি অহংকার করেছিল একটু মন দিয়ে শুনবেন আপনারা। আজকের কুরুক্ষেত্র যুদ্ধ সন্ধি স্থাপনের জন্য বারবার যখন কৃষ্ণ বলছে যে হে দুর্যোধন, তোমার তো অনেক কিছু আছে, অনেক বিষয় সম্পত্তি আছে, তোমার কাছে আমার একটা মাত্র নিবেদন, দুর্যোধন যুদ্ধ তুমি করো না, ভাই ভাই বিষয় সম্পত্তি নিয়ে মারপিট করো না, এক কাজ করো না, তোমার তো অনেক সম্পত্তি, তার থেকে এই পাঁচ ভাইকে তো পাঁচখানা গ্রাম দান করতে পারো। বাবা কথাগুলো লক্ষ্য করুন। কৃষ্ণ বলল যে দুর্যোধন, তোমার অনেক কিছু আছে, তার থেকে তুমি অন্তত পাঁচখানা গ্রাম দান তো করতে পারতে। এরা পাঁচ ভাই অন্তত খেয়ে পরে তো বাঁচতে পারত। কিন্তু দুর্যোধন বলল, বাসুদেব শোনো, তোমায় আমি একটা কথা বলি, আমি দুর্যোধন, আমার এক কথা একশো কথার সমান। আমি কোনো পচা কুষ্ঠ গলিত কোনো মানুষকে আমি তাকে বাহুমণ্ডলের মধ্যে আলিঙ্গন করতে পারি, কিন্তু পাঁচখানা ভাইকে গ্রাম দান করতে পারবো না। আমি কোনো ব্যভিচারিণী দুশ্চরিত্রা রমণীকে আমার স্ত্রীর মর্যাদা দিতে পারি, কিন্তু পাঁচখানা গ্রাম দান করতে পারবো না। শুধু তাই নয়, শোনো বাসুদেব, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। এটাই হলো দুর্যোধনের কথা। কৃষ্ণ বলছে, দুর্যোধন আর একবার ভেবে নাও, তুমি যে কথাগুলো বলছো এই সিদ্ধান্তটা নেয়ার পূর্বে আর একবার চিন্তা করো, কারণ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ এর পরে তোমার জীবনে যে কি অবস্থা হবে, কি দিন আসতে চলেছে, এটা তুমি কোনোদিন কল্পনা করতে পারবে না।